লীগ হয়ে গেছে লোক আওয়ামী লীগের নেতা কর্মীরা, আর আমরা জনগণ তাদের গোলাম হয়ে গেছিলাম। আমরা সত্য কথা বলতে পারি নাই, অন্যায়ের প্রতিবাদ করতে পারি নাই, ন্যায় কথা বলতে পারি নাই। কথা ঠিক করে না মিথ্যা কথা বলে? আমরা এই গোলামি থেকে মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করছি। আজকে আমার থানা বিএনপি সভাপতি সাহেব একটু আগে বলছে, সেক্রেটারি সাহেবও বলছে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা যে আজকে আওয়ামী লীগ যারা করেন এই এলাকায় মানুষ নানা কারণেই আওয়ামী লীগ করছেন। আমি দোষারোপ করি না, আমি যেটা বিনয়ের সাথে বলতে চাই, এখনো অনেকে মনে করেন, স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ আবার ঘুরে আইতাছে, এই মানে কয়দিনের মধ্যে আইতাছে, এই করে ফেলাবেন সেই করে ফেলাবেন। 5 তারিখ শেখ হাসিনা ভারত চলে গেছে, 3 তারিখ শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বক্তৃতায় বলছে যে শেখ মুজিবের বেটি পলাইতে যাবে না, পালাবে না। কথা ঠিক কিনা মিথ্যা কথা বলে? আর আওয়ামী লীগের নেতা কর্মীর খাইকে জনগণের রেখে দেশ পালায় 5 তারিখ নিজের বোনের নিয়ে পলাই গেছে। ওই নেত্রী আবার বাংলাদেশ আসবো, এটা যারা স্বপ্ন দেখেন তারা ভুল স্বপ্ন দেখেন। কেন ভুল স্বপ্ন দেখেন? খালেদা জিয়ারে 2.25 কোটি টাকা মানে আত্মসাৎ না মাইরে খাইছে এই কথা কয় নাই, মামলায় কইছে যে এই টাকা মানে অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে। এই অনিয়ম হওয়ার দায়ে খালেদা জিয়ারে 79 বছর বয়সে 2.25 বছর জেল কাটাইছে এবং খালেদা জিয়া পরবর্তী সময় তার গৃহবন্দী করে রাখা হয়েছিল। তার আত্মীয় স্বজন সঙ্গে দেখা করার দেওয়া হয় নাই, রাজনৈতিক সভা সমাবেশে যাইতে দেওয়া নাই, ঘরের বাইরে যাইতে দেওয়া হয় নাই। তো ওই খালেদা জিয়া 6 বার মৃত্যুর মুখে পতিত হয়েছে, শেখ হাসিনা চিকিৎসার সুযোগ দেয় নাই। খালেদা জিয়া 6 বার মৃত্যুর মুখে গেছে, কিন্তু এই দেশের মানুষের মুক্তির কথা বিবেচনা করে ওই শেখ হাসিনার কাছে, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। 2006 সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার গ্রেপ্তার করেছিল, শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে বলা হয়েছিল যে আপনারা দেশ ছেড়ে চলে যান, -2 ফর্মুলা করা হয়েছিল, এটা আপনারা জানেন। শেখ হাসিনা সরকার সঙ্গে আঘাত করে জেলতনে বাড়ায় লন্ডন চলে গেছিল। খালেদা জিয়া যাইনে দেখে তার সন্তান তারেক রহমানের মাইরে ফেলানোর জন্য অমানসিক নির্যাতন করা হয়েছিল। তারপরেও খালেদা জিয়া বলছে যে আমার দুই সন্তান না, আমারও যদি মাইরে ফেলানো হয় আমি বাংলাদেশ ছেড়ে কোনানে যাব। কাজে ওই শেখ হাসিনা প্রধানমন্ত্রী, খালেদা জিয়া 2.25 কোটি টাকা অনিয়মের কারণে যদি 2.25 বছর জেল খাটে, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় 17 লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হয়েছে। শেখ হাসিনা কত বছর জেল খাটবো হিসাব করে পাবেন না।
তিনটা মামলায় রায় হয়েছে, ফাঁসির আদেশ হয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় রমনার বটমূলে বোমা মাইরে সাংস্কৃতিক কর্মী হত্যা করা হয়েছে। মিথ্যা কথা? শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের চৌকস সেনা অফিসার 54 জনকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাংলাদেশের আলেম উলামারে হত্যা করা হয়েছে। এই শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের কমিশনার চৌধুরী আলম সহ আমাদের ৪,৫০০ নেতাকর্মী হত্যা, গুম, খুন হয়েছে। এবং সর্বশেষ শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য ছাত্র জনতার উপর গুলি চালাইছে, শত শত ছাত্র জনতার জীবন গেছে। তাহলে এইগুলোর বিচার যদি হয়, বাংলাদেশের শেখ হাসিনা আইনে এগুলোর বিচার করলে শেখ হাসিনার কতদিন জেল খাটানো লাগবে? হ্যাঁ, তো এই জন্যই বলি যে যারা স্বপ্ন দেখেন তারা এই স্বপ্ন দেখে লাভ নেই। যাই হোক, আমি সেই প্রেক্ষাপটে যাব না, আমি নির্বাচনের প্রেক্ষাপটে দুই চারটি কথা বলবো। নির্বাচনের প্রেক্ষাপটে যেটি বলতে চাই, প্রথম কথা যে আজকে নির্বাচনকে সামনে রেখে অনেকেই ভোট প্রার্থনা করতে আসতেছে, আসবো। আমি যে বিশ্বাস করি, আমার ধারণা আমার সাথে আপনারাও বিশ্বাস করবেন। আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতি করি নিজে ঘরের সম্মানের জন্য, মানুষের সম্মান প্রতিষ্ঠা করার জন্য এবং এলাকার উন্নয়ন করার জন্য। আমরা 17 বছর সংগ্রাম করছি আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে। স্বপ্ন দেখছি যে বিএনপি ক্ষমতা দিলে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আওয়ামী লীগের চান্দাবাজির বিরুদ্ধে আমরা স্বপ্ন দিই যে বিএনপি ক্ষমতা দিলে চান্দাবাজি বন্ধ হবে। আমরা সংগ্রাম করছি মাদকের বিরুদ্ধে, স্বপ্ন দেখছি যে বিএনপি ক্ষমতা দিলে মাদক বন্ধ হবে। আমরা সংগ্রাম করছি দুর্নীতি বন্ধ করে এই জামালপুরে উন্নয়ন হবে। আমার ধারণা এই এলাকার যারা রাজনীতি করে তারাও স্বপ্ন দেখে যে মামুন ভাই এমপি হলে মামুন ভাই ধরে আমার এই এলাকার রাস্তাটা আমি করে নিব। যারা এলাকার বিএনপি করে তারা স্বপ্ন দেয় যে মামুন ভাই এমপি হলে মামুন ভাই ধরে আমাদের মসজিদটা উন্নত করবো, আমাদের স্কুলটা উন্নয়ন করবো, আমাকে এলাকায় 2, 4, 10টা বলার চাকরির ব্যবস্থা করবো। এই স্বপ্ন নিয়ে তো আমরা রাজনীতি করি, তাই না? এই স্বপ্নের একটা সুযোগ এইবার তৈরি হইতেছে। আমার বিশ্বাস বিএনপি 17 বছরে বিএনপি নেতাকর্মীরা মারা গেছে, বিএনপির নেতাকর্মীরা জেল খাটছে, বিএনপির 38 লক্ষ নেতাকর্মীদের মামলা হয়েছে, বিএনপির অনেক নেতাকর্মীর ঘর বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, অনেক নেতাকর্মীর ব্যবসা দখল করা হয়েছে, বিএনপির অনেক নেতাকর্মী মাসের পর মাস বাড়িতে যাইতে পারেনি, স্ত্রী সন্তানের মুখ দেখতে পারেনি। তারপরেও বিএনপি জনগণের পক্ষে সংগ্রাম করছে। কাজেই আগামী দিনে জনগণ ভোট দেওয়ার সুযোগ পাইলে আমার বিশ্বাস সারা বাংলাদেশে বিএনপি সর্বোচ্চ ভোট পাইয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে।
এটা কি আমার সঙ্গে আপনারা বিশ্বাস করেন? আমার সঙ্গে বিশ্বাস করেন কি? আমার সঙ্গে যদি আপনারা বিশ্বাস করেন যে বিএনপি ক্ষমতায় যাব, তাহলে আমার একটু আবেদন আছে। আবেদন হলো যে আপনারা যেরকম স্বপ্ন দেখেন, আজকেও এখানে বলছেন, আমি যে বক্তৃতা দিবার দিই, সবাই কিন্তু এটা না একটা দাবির কথা কবেন যে ভাই আমার স্কুল উন্নত করা লাগবো, আমার এখানে যে বলছেন যে আমাদের মাসুদ নিশ্চয়ই আপনাদের কাছ থেকে শুনছেন, মাসুদ যে দাবিগুলো বলছে এটা তো মাসুদের দাবি না, মাসুদ আমনেগর দাবি বলছে, তাই না? নিশ্চয়ই আপনাদের কাছে শুনছে যে এখানে ইয়াতে ডাক্তার বসে না, বা স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করা লাগবো, এই যে অ্যাম্বুলেন্স দেওয়া লাগবো, এই সুযোগগুলা এবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিভাবে? বিএনপি ক্ষমতায় আসবে। এখন বিএনপি ক্ষমতায় আসলে যদি আমরা সদরে এমপি না পাই তাহলে কার কাছে যাবেন? বিএনপি আমার ধানের শীষে মনোনয়ন দিছে, আমি যদি এমপি পাস করা না পাই, আমার যাই যদি কোন যে ভাই এটা অ্যাম্বুলেন্স দেওয়া লাগবো, আমি কি করবো? হ্যাঁ, ওই জন্যে এবারে একটা সুযোগ তৈরি হচ্ছে, যেহেতু বিএনপি ক্ষমতায় আসতেছে, এবার বিএনপি সদরে এমপি পাইলে আমাদের সদর উন্নয়ন কাজ করা সম্ভব হবে। এই সুযোগটা যদি আমরা হাতছাড়া করি তাহলে আমাদের এই এলাকার উন্নয়ন ক্ষতি হবে। বিএনপি ক্ষমতা তাইল আমার মামুনের ভাত খাবার বন্ধ থাকবো না, আমার যে পদ আছে আমি এই পদ দিয়ে নিজে চলে ফেরা খাবো, আমার কিছু নেতা করি চলে ফেরে খাবো, কিন্তু সাধারণ মানুষের কোনো উপকার হবে না, এই এলাকার কোনো উন্নয়ন হবে না। না আমার কাছে গেলে ভাই আমার এমপি বানার কারণে আমি কি উন্নয়ন করবো আপনার জন্য? কথা বোঝাইতে পারছে কি? এইবার একটা সুযোগ তৈরি হয়েছে, যেহেতু বিএনপি ক্ষমতায় আসবো, যদি দয়া করে আপনারা সদরে জামালপুরে বিএনপির এমপি পাশ করান তাহলে এই এলাকার উন্নয়ন কাজ করা সম্ভব হবে। ওই সুযোগটা এবার আপনাদের কাছে আমরা চাই। আমি এর আগেও আইছি, আমার তিক্ত অভিজ্ঞতা আইছি। 1996 সালে যখন সিরাজ ভাই নির্বাচনী প্রচার আইছিলাম এই মাঠেই, আরে বাবা বাবা বিশাল বিশাল মিছিল, অনেক লোক। ইলেকশনের দিন দিয়ে যে ধানের শীষের ভোট এটাও নাই। তো এই আবার যদি এরকম ফাঁকি দেন তাহলে আপনারাই ফাঁকির মধ্যে পড়বেন। আপনারা যদি ফাঁকি দেন তাহলে ফাঁকির মধ্যে পড়বেন। ফাঁকির মধ্যে কিরকম পড়বেন? ওই যে বললাম, যদি বিএনপি ক্ষমতা পাবো, যদি এমপি না হইতে পারি, কারো আশাই পূরণ করা সম্ভব হবে না, কোনো উন্নয়ন কাজ করা সম্ভব হবে না। আমরা উন্নয়ন কাজ করতে চাই, যেহেতু উন্নয়ন কাজ করতে চাই, করার একটা সুযোগ তৈরি করে দেয়। গত 30 বছর জামালপুর সদরে আওয়ামী লীগের এমপি, 30 বছর, একটানা 30 বছর জামালপুর সদরে আওয়ামী লীগের এমপি, একটানা 30 বছর আওয়ামী লীগ এমপি পাইছে। আওয়ামী লীগ যদি একটু একটু করেও 30 বছর কাম করতো, আজকে জামালপুর সদরে কাম করার জায়গা থাকতো না।
কিন্তু ওই কাজ করে নাই। আমরা কাজ করা চাই। আমগরে কপাল লইলেও যে আমরা কাম করবার চাই, আপনারা আমগরে ভোট দেন না, আর যারা কাম করে না আপনারা তাগরে ভোট দেন, তাইলে দেবো না। এইবার সুযোগটা আছে, দয়া করে সুযোগটা দেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিএনপি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি আগামী দিনে ক্ষমতায় যাবে। ওই বিএনপি আমার মতো মামুন একটা ক্ষুদ্র মানুষের ধানের শীষে মনোনয়ন দিছে। কেন মনোনয়ন দিছে? আমার মনোনয়ন দিছে আমার বিশ্বাস এই কারণে যে গত, আমি যদি বলি গত 25-26 বছর 30 বছর আমি আমার জীবনের চাওয়া পাওয়া কোনো কিছুতে যাইনি। এই 30 বছর ধরে মাইসের সঙ্গে চলতেছি, মাইসের কাম করতেছি। 24 ঘন্টা রাজনীতির কারণে মানুষের সাথেই চলি। গত 17 বছর সংগ্রাম হয়েছে, আমার জীবন বাজি রেখে আমি নেতাকর্মী নিয়ে সংগ্রাম করছি। আমার নেতাকর্মী যারা মামলা খাইছে, যারা জেল খাটছে, যারা বিপদে পড়ছে, আমার যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে সেটুকু নিয়ে পাশে দাঁড়াইছে। এরপরেও মানুষ যেভাবে যখন বলছে, একটা ধর্মসভা দাওয়াত দিছে, আমরা বিরোধী দল আসলাম, ধর্মসভা দায়নি কিন্তু তারপরেও গেছি। গত শীতের মধ্যে 86টা ধর্মসভায় গেছি, গত শীতে 86টা ধর্মসভায় গেছি। আমার জানার মধ্যে গত 25 বছরে এমন কোনো বছর নাই যে অন্ততপক্ষে 20টা ধর্মসভায় না গেছি। একটা মানুষ মারা যাওয়ার সংবাদ পাইলে, দলের নেতা মারা যাওয়ার সংবাদ পাইলে গেছি, মানুষ দাওয়াত দিলে গেছি, যে যখন যেভাবে ডাকছে মানুষের সঙ্গে থাকছি। মূলত মানুষের কাজ করি, মানুষের কাজ করার জন্যই রাজনীতি করি। ওই কারণে গত 17 বছর আমার সঙ্গে নেতা কর্মী জনগণ আসলো, এটা মনে করে কিন্তু বিএনপি আবার মনোনয়ন দিছে। বিএনপি আমার মামুনের চেহারা দেখে দেয় না, বিএনপি আমার মামুনের আপনাদের সঙ্গে দেখে আমার মনোনয়ন দিছে। আপনাদের প্রতি সম্মান জানাই। এবং বিএনপি একটা সুযোগ আমাকে দিছে যে বিএনপি ক্ষমতায় যাব, যদি আমি এমপি হইতে পারি, আমার দ্বারা জামালপুর উন্নয়ন করা সম্ভব, জামালপুর মানুষের কাজ করা সম্ভব। আমি জামালপুর পৌরসভায় মেয়র হয়েছিলাম, 11 বছর মেয়র আছিলাম, আপনারা জানেন এটা, দুইবার আমি মেয়র ছিলাম। এই দুইবারের মেয়র 11 বছরের জীবনে আমি আমার ব্যক্তি জীবনের জন্য কিছু করিনি। আমি মানুষ ভোট দিয়ে নির্বাচিত করছিল, অমানসিক পরিশ্রম করছি, দিন রাত পরিশ্রম করছি। আমি জামালপুর পৌরসভায় যে পরিমাণ কাজ করছি, আমার বিশ্বাস, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে জামালপুর পৌরসভার ইতিহাসে কোনো মেয়র এত কাজ করে না। এবং পারি না পারি, মানুষ যখন যেভাবে ডাকছে মানুষের পাশে দাঁড়াইছে। কাজে আমি মামুন আজকে এই জায়গাতে কাজ করেই আসছি, জনগণের কাজ করে আসছি, জনগণের কাজ করতে চাই। করতে চাই এই কারণে যে 2015 সালে পৌরসভা ইলেকশন করছিলাম তৃতীয়বার। আমি দেখছি যে মানুষের মধ্যে যখন ভোট চাওয়ার গেছি, মানুষের মধ্যে যে জোয়ার দেখছি, আমার জামালপুর পৌরসভায় মহিলারা চোখ বন্ধ করে আমার ভোট দিচ্ছে। মানে আমি বলি, আপনাদের এই এলাকার সন্তান সাবেক এমপি হিরা মিয়া সাহেব আওয়ামী লীগের একটা অনুষ্ঠানের মধ্যে বলছিল যে মামুন কি কপাল নিয়ে আসছে মামুনই ভালো জানে, জামালপুরের মহিলারা পাগলের মতো মামুনের ভোট দেয়। এটা আমার কপাল আর কি, যারা দেখছে তারাও ভোট দিচ্ছে, যারা দেখে নাই তারাও ভোট দিচ্ছে। তো আমি যেটা বলতেছিলাম আর কি, যে 11 বছর আমি পৌরসভা উন্নয়নে কাজ করছি। 2015 সালে যদি ইলেকশন ভোট হইতো, আমার বিশ্বাস বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে আমি পাশ করতাম, কিন্তু আমার পাশ করা দেওয়া হয় নাই, জোর করে ফেল করানো হয়েছে। কিন্তু আমি দেখছি যে আমার ফেল করায় যারা পৌরসভার মেয়র হয়েছে, আমার ফেল করায় যিনি জোর করে এমপি হয়েছে, ওরা মানুষের কাছে যে সম্মান ভালোবাসা না পাইছে, আমি তার চেয়ে অনেক বেশি সম্মান ভালোবাসা। একটা রাজনৈতিক নেতা হিসেবে এই জীবনে আমার সবচেয়ে বড় পাওয়া, এটি আমার শক্তি, এটি আমার সাহস, এটি আমার তৃপ্তি যে আমি যারা জোর করে হয়েছে তার কাছে অনেক বেশি সম্মান পাইছি। এটার পুঁজি করে রাজনীতি করি। ইচ্ছা আছে যদি আল্লাহ কবুল করে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, এই ইউনিয়ন মিলন বলছে, এটা আমি বহু আগে বলছি, স্বাধীন দেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর, সে স্বাধীন হয়েছে আজকে 54 বছর, 54 বছর এখনো লক্ষ্মীর চর তুলসীর চর জীবনযাত্রা চরের মতোই আছে, জীবনযাত্রা চরের মতো আছে। এটা এলাকার জীবনযাত্রা পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যোগাযোগ ব্যবস্থা। আজকে যদি এই এলাকার সাথে ব্রিজ স্থাপন করে যোগাযোগ সরাসরি যোগাযোগ তৈরি করা যায়, এই লক্ষ্মীর চরের সাথে তুলসীর চরের সাথে, এইখানে যে পরিমাণ রবি শস্য হয়, এটা যদি সরাসরি এইখান থেকে আপনি ঢাকা পাঠাইতে পারেন, এখন আপনারা যে পরিমাণ লাভ পাইতেছেন তার চেয়ে দ্বিগুণ লাভ পাবেন। এই এলাকার মানুষের জীবনযাত্রা পরিবর্তন হয়ে যাবো, এই এলাকার শিক্ষার মান বাড়বো, শিক্ষার হার বাড়বো, মানুষের কর্মের সংস্থান তৈরি হবো, সব মিলে এলাকার একটা জীবনযাত্রায় পরিবর্তন হবো। এইটা করতে হইলে একটা স্বপ্ন নিয়ে, একটা লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে আগাইতে হবে। আমার উদ্দেশ্য আছে, আপনার করে ভোটের জন্য আমি বলতেছি না, যদি আল্লাহ আমার এমপি বানায় আমি এমপি হইতে পারি, আমি এই এলাকাটারে সরাসরি সদরের সঙ্গে সম্পৃক্ত করে এই এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করে এই এলাকার মানুষের জীবনযাত্রা পরিবর্তন। কিন্তু সেই সুযোগটা আপনাদেরকে দিতে হবে, সেই সুযোগটা আপনাদেরকে দিতে হবে। 30 বছর আওয়ামী লীগ এমপি আছিল, এটা আবার দয়া করে আমার ভোট দিয়ে দেখেন আমরা কাজ করি কিনা।
এই সুযোগটা দয়া করে এইবার আপনারা দেন। যেহেতু এবার বিএনপি ক্ষমতায় যাব, এটা আমরা বিশ্বাস করি বিএনপি ক্ষমতায় যাবো। জামালপুর সদর এমপি পাইলেও বিএনপি ক্ষমতায় যাবো, সদর এমপি না পাইলেও বিএনপি ক্ষমতায় যাবো। কাজে যেহেতু বিএনপি ক্ষমতায় যাব, কাজ করার সুযোগ আছে, কাজ করছি আমি, কাজ করতে চাই, দয়া করে কাজ করার সুযোগ করে দেন। বক্তব্য এটি, এর চেয়ে বেশি কিছু না, এর চেয়ে বেশি কিছু না। আমার মা বোনরা আছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা কষ্ট করে অনেকক্ষণ অপেক্ষা করছেন, বিনয়ের সাথে অনুরোধ করি যে আপনারা দয়া করে ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। আমার পৌরসভার মেয়র আছিলাম আমি, আমার হলো ভিক্ষা যারা করতো ফইরও যাইতো, যাই করতো, এই চেয়ারম্যান সাহেব আমি খালি ভিক্ষা করি নাই, কিন্তু ইলেকশনের সময় আপনার ভোটও চাইছি, কাজে আপনার উপর আমার অধিকার আছে। হ্যাঁ, আমি মনে করছি হ্যাঁ তার অধিকার আছে। আমার যদি ভোট না দিত তাহলে অত বড় কথা না, আমার পৌরসভা অফিসে যাই করার সাহস থাকতো না। কাজে আমার কাছে যাইতে কোনো নেতা লাগবো না, আমার কাছে যাইতে কোনো নেতা লাগবো না। যদি আল্লাহ আমার এমপি বানায়, আমার দুয়ার সবার জন্যই খোলা আছে। আমি কাজ করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই, এলাকার মানুষের জীবনযাত্রা পরিবর্তন করতে চাই। যেটা গত 54 বছর হয় নাই, যেটা গত 30 বছর হয় নাই, ওইটা আমি করে দেখা দিবার চাই। ওই জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করি যে সুযোগ তৈরি হয়েছে, আগামী নির্বাচনে দয়া করে আপনারা ধানের শীষে ভোট দেন। যদি আমি এমপি হই, আপনাদের সম্মানে এই এলাকার যেগুলো কাজ বলছেন, এগুলো খুব বেশি বড় কোনো কাজ না। বড় কাজ হলো এই ইউনিয়নের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা। যদি সরাসরি যোগাযোগ স্থাপন করা যায় তাহলে দেখবেন যে এই এলাকায় উন্নয়ন এমনিই হয়ে যাবে। আর যদি এই সরাসরি যোগাযোগ স্থাপন না করা যায় তাহলে এটা বিচ্ছিন্ন উন্নয়ন হবে। আমি এই এলাকাটার জীবনযাত্রা পরিবর্তন করা চাই। এটা আগেও বলছি, 2018 সালেও বলছি, আজকেও বলতেছি, দয়া করে সুযোগ করে দেন আমাদের। আমার আবেদন এটি, এর বেশি কিছু নাই। আমি সেই কথাটি বলতে চাই আমাদের দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে, দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বিনয়ের সাথে বলতে চাই, আমরা 17 বছর সংগ্রাম করছি দুর্নীতির বিরুদ্ধে। আমরা যদি নিজেরাই দুর্নীতি করি তাহলে তো এই সংগ্রাম বিফলে যাব। আমরা 17 বছর সংগ্রাম করছি আওয়ামী লীগের নেতাকর্মী করে চান্দাবাজি, দান্দাবাজি, মানুষের জুলুম অত্যাচারের বিরুদ্ধে। যদি আমরাই চান্দাবাজি করি, আমরাই দান্দাবাজি করি, আমরাই মানুষের জুলুম করি, তাহলে তো এই সংগ্রাম বিফলে যাবে। কাজেই আমি বিনয়ের সাথে অনুরোধ করি, যারা নেতাগিরি করবেন, নিজের স্বার্থ বিসর্জন দিয়ে মানুষের জন্য করা পাবেন, এরকম ইচ্ছে মানসিকতা যারা আছে তারা নেতা হবেন। যারা এই ইচ্ছে মানসিকতা নাই, দয়া করে পথ ছাড়িতে যাবেন না। আমি পাশ করি আর না করি, আমি পাশ করলেও আফসোস নাই, না করলেও কোনো নাই, কিন্তু এই 5 তারিখের পরে এই এলাকার মানুষের অত্যাচার করবেন, মানুষের চোখ পাখানি দিবেন, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন, মানুষের জুলুম করবেন, এর জন্য কিন্তু 17 বছর আমার সরকার কমায়নি। কাজে নেতৃবৃন্দ যারা আছেন সতর্ক হন। আমরা এটা বহুবার বলছি, আমাদের চেয়ারম্যান তারেক রহমান 5 তারিখ থেকে এই কথা অনবরত বলতেছে, আমরা বলছি, আমরা বলতেছি, এখনো সময় আছে, সংশোধন হন। আমি সেদিন এখানে ভোট চাইতে আসছিলাম, ভোট চাওয়ার একটা পর্যায়ে দুই চারজন আমার অভিযোগ দিল যে এখান থেকে ভাই ট্রাক থেকে চান্দা তোলা হয়। আমি পরিষ্কার বাংলায় বলে গেলাম, আজকের পরে যাতে এর কোনো চাঁদা ওঠার না ওঠে। পরিষ্কার বাংলায় বলে গেলাম, আজকের পরে যাতে এর কোনো চাঁদা না ওঠে এবং আমার দলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে যাতে কোনো অভিযোগ আমার কাছে না যায়। আমি অনুরোধ করে গেলাম, নির্দেশ দিয়ে গেলাম। এরপরেও যদি না মানেন, আজকে হয়তো কিছু করা পাইতেছি না, যদি আল্লাহ আমার এমপি বানায় আমি এটার বিচার করে ছাড় দেবো। এখন হইতে পাইতেছি না, এখন হইতে পাইতেছি না। যদি আল্লাহ আমার এমপি বানায় তাহলে আমগরের সিদ্ধান্তের বাইরে যায় বেটাগিরি করবো, এরকম ক্ষমতা কারণ নেই। আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণের শান্তির জন্য, জনগণের নিরাপত্তার জন্য, জনগণের অধিকারের জন্য। আমরাই যদি জনগণের জন্য হুমকি হয়ে যাই গিয়ে, তাহলে জনগণ কই যাব? দয়া করে নেতাকর্মীরা নিজেদেরকে এখনো সময় আছে সংশোধন করেন, সংশোধন করেন। আমাদের ভাগ্য আল্লাহ গড়াই দিব, আমাদের ভাগ্য আল্লাহ গড়াই দিব। কাজেই আমি অনুরোধ করি দলের নেতাকর্মীরা নিজেদেরকে সংশোধন করেন, দলের যেটুকু সাংগঠনিক ঘাটতি আছে সেটা পূরণ করেন। আজকে থেকে নির্বাচনী প্রচারণা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে করেন, জনগণের কাছে যান, জনগণের মন জয় করে ভোট নেওয়া লাগবে। এবারের ভোট আমার ধারণা স্বামী যদি বউরে কয় যে কোনো ভোট দেওয়া লাগবো, বউ স্বামীর কথা শুনবো না, নিজের ইচ্ছে মতো ভোট দিব এবার। আর এইবার যদি কেউ কন যে ভাই এই এলাকায় 500 ভোট এটা আমি একলাই দিব, আমি বড় নেতা, এই এলাকায় 2000 ভোট আমার কথাই দিব, এবার ইলে খাটবো না ভাই, এবার যার যার ভোট হেয়ে দিব। কাজে এবার ভোট নিতে হলে মানুষের মন জয় করে ভোট নেওয়া লাগবে। নেতাকর্মীরা ওই পথে হাঁটেন যাতে মানুষ আপনি করে বিশ্বাস করে, যাতে আপনাদের প্রতি মানুষ আশ্বস্ত হয় যে বিএনপি ক্ষমতায় গেলে এগুলো তারা আপনার কোনো ক্ষতি হবে না। দয়া করে ওই পথে চলার চেষ্টা করেন। যদি না চলেন যেটুক ব্যবস্থা এখন নিমু, যদি না পারি ভবিষ্যতে নিব। এখনো সময় আছে সংশোধন হবে। আমার বক্তব্য এইটুকুই, আমি আর দীর্ঘায়িত করবো না। আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করি, একটা সুযোগ তৈরি হয়েছে কাজ করার, দয়া করে কাজ করার একটা সুযোগ এইবারের মতো আমাদেরকে দেন। এরপরে যদি আমরা কাম করা পাই দিবেন, যদি কাম না করা পাই ওটারও বিচার করার ক্ষমতা আপনাদের কাছে আছে।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক কষ্ট করে আপনারা এখানে রাত্রিবেলা শরীক হয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের জন্য দোয়া করবেন। আজকে থেকে সকলে মিলে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চাবেন, যাতে মানুষ আমাদেরকে ভোট দেয়। যদি আল্লাহ কবুল করে এমপি হইতে পারি, আপনাদের ভোটে নির্বাচিত হইতে পারি, আমি আবারও বলে দিতেছি, আমার সর্বস্ব ত্যাগ করলেও আমি আপনাদের জন্য কাজ করতে চাই। সেই মানসিকতা আমার আছে, ইচ্ছা আছে, দয়া করে একটা সুযোগ তৈরি করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।